হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আমি সকাল দিনই ভিডিওটা শুরু করেছি। সকালে থেকে সেই বাতাস হচ্ছে চারদিক, আবহাওয়াটাও মেঘলা। দক্ষিণ দিকের বাতাসটা সেই হচ্ছে, আসলে গরম পড়ে গেছে তো এই জন্যই দক্ষিণের বাতাস শুরু হয়ে গেছে। এখন আর উত্তর দিকের বাতাস আর দেখা যায় না। দেখতে দেখতে সকাল নয়টা বাজে গেছে। এর মধ্যে আমি ঘরের মেলা কাজ করে ফেলেছি, তাই আর ভাল লাগতেছিল না। বসে থাকি থাকি কি আর করবো, ভাবলাম এই মেঘলা দিনে একটু চা বানা খাই। গলার ভিতরে আবার কেমন জানি খুসখুস করতেছে, চা না খালি শান্তিই পাবো না নে। আর এখন কিরম যে নেশা হয়েছে, চা একটু পরে পরেই লাগে, সেই বিরক্ত লাগে। কেউ যদি চাটা বানা দিতি সামনে। মেলা দিন ধরে চিনি ছাড়া চা খাচ্ছি, চার মধ্যে চিনি দিলেও যে মানুষ মোটা হয়ে যায় সেটা আর জানতাম না। প্রথম প্রথম সেই খারাপ লাগতি চিনি ছাড়া চা খাতি, এখন ভালোই লাগে। এখন মনে হয় চিনি ছাড়া চার মতো স্বাদ মনে হয় আর কোনো চাইই নাই। আপনারাও ট্রাই করেন, যদি কেউ চিকন হবে চান তবেই ট্রাই করেন, তাছাড়া খাওয়ার দরকার নাই, চিনি দিয়েই চা খায়েন। দেখেন দেখেন চার মধ্যে থেকে কিরম করে কালার পানির সাথে মিশে যাচ্ছে, সেই লাগে কিন্তু দেখতে। আমি প্রায়ই তাকা তাকা দেখি কেমবা করে কালার ছাড়ে। ছোটোবেলায় চা খাওয়ার আমার মেলা গল্প আছে। ছোটোবেলায় শীতের দিনে মনে আছে আমার আব্বুর একটা চাদর ছিল, সেই গরম চাদর, ওই চাদরের মধ্যে পেঁচা নিয়ে ভোরে আমি আব্বুর সাথে চায়ের দোকানে চা খাতে যাইতাম। তখন গরম চা খাতে পারতাম না, আব্বু পিরিজে করে ঢেলে দিতি। ঠান্ডা চা খাতি এত ভালো লাগতি, সব থেকে ভালো লাগতি আব্বুর সাথে সকালবেলা চা খাতে যাচ্ছি। সেই দিনগুলি কোনে হারা গেল, আর কোনোদিনও ফেরত আসবি না, স্মৃতি হয়েই থাকবি খালি। তবে যখনই আমি চা বানাই তখনই আমার ওই স্মৃতিগুলো চোখের সামনে ভাসে, ভালোই লাগে। আজকের আবহাওয়াটা যেমনই হোক দিনগুলি ভালোই লাগতেছে, কিরম যিনি অন্যরকম একটা ফিলিংস হচ্ছে। তার মধ্যে আমার পাখিগুলো সেই গান গায়ে বেড়াচ্ছে, তাই ওই বারান্দা থেকে এই বারান্দায় চলে আসলাম যে দেখি তো এরা কি করে। এখন দেখি যে কি যে গল্প করতেছে একে অপরের সাথে, ভালোই লাগে এদের কিচির মিচির, মানে এদের হাজার কথা। ঘরে আমি কাজ করতে করতে মাঝে মধ্যে সেই বিরক্ত হয়ে যাই, তার জন্য এই বারান্দায় হেনে হুনে দাঁড়া থাকি, এদিক ওদিক দেখি, তখন ভালো থাকে, তারপরে আবার কাজ করতে যাই। নিজের কাজ কখন কি করা লাগবে সে নিজেই ভালো বোঝা যায়। যাই হোক, বাইরে যখনই তাকাচ্ছি এত ভালো ঠেকতেছে, সেই সুন্দর আবহাওয়া আজকে। এরই মধ্যে ফোন চলে আসলো, পার্সেল আইসে, নিচে আবার যাওয়া লাগবে। এই পাঁচতলা থেকে নিচে নামবে এত কষ্ট লাগে, তার থেকে বেশি কষ্ট লাগে উঠা। কি আর করার, নিচে যাওয়াই লাগবে, পার্সেলটা নিয়ে আসি দেখি।
পার্সেল রিসিভ করবে যায় বিকাশে টাকা সিন করবে গেছি, আর চলে গেছে অন্য জায়গায়, কি একটা ঝামেলা। পরে ওই ডেলিভারি ম্যান ওই নাম্বারে ফোন দিয়ে কলো যে ভাই চিন্তা করেন না, টাকা ফেরত দিয়ে দেব না। তো টাকার দায়িত্বটা সেই ডেলিভারি ম্যান ভাইয়াটাই নিল। আমাকে কলো যে আপনি টেনশন করেন না, ভাইয়াটা ভালো ছিলি, আল্লাহ তার ভালো করুক। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্যই সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।